হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আমি প্রেসিডেন্টের নাম বলবো। দেশ স্বাধীনের পর কোন প্রেসিডেন্ট কত সাল থেকে কত সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, সেই সব প্রেসিডেন্টের নাম বলতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দ নজরুল ইসলাম ভারতপ্রাপ্ত 17/4/71 9/1/72, শেখ মুজিবুর রহমান 17/4/71 12/1/72, বিচারপতি আবু সাইদ চৌধুরী 12/1/72 24/12/73, মোহাম্মদুল্লাহ 24/12/73 25/1/75, শেখ মুজিবুর রহমান 25/1/75 15/8/75, খন্দকার মোস্তাক আহমদ 16/8/75 6/11/1/75, বিচারপতি SM Sam 6/11/175 21/4/77, lieutenant general Ziaur Rahman 21/4/77 30/5/81, বিচারপতি আবু সাত্তার অস্থায়ী 30/5/81 19/11/81, বিচারপতি AFM Ahsan Uddin Chowdhury 24/3/82 10/12/83, lieutenant general Hussain Mohammad Ershad 10/12/83 6/12/90, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 6/12/90 9/10/91, আব্দুর রহমান বিশ্বাস 9/10/91 9/10/96, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 9/10/96 14/11/1, AKM Badruddin Chowdhury 14/11/1 21/692, বিশটা জমিদার সরকার 21/692 12/29, রাষ্ট্রপতি জিল্লুর রহমান 12/29 12/3/4। বর্তমানে আসেন শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু রাষ্ট্রপতি। আসসালামু আলাইকুম।